একটা পাঞ্জাবি মুন্ডি দেখেন, অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি।
অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি নিয়ে আসছেন,
হ্যাঁ, অরিজিনাল পাঞ্জাব মুন্ডি দেখেন, ঠিক আছে। আসলে বাচ্চা কাকে বলে, ঠিক আছে, বাচ্চার জগতের মাস্টার মুন্ডি বাচ্চা। যদি কেউ একটা বলতে পারে যে এটা মুন্ডি না, প্রমাণ করতে পারে ভাই, গরু তো দেবই, সাথে ফ্রি, সাথে 1 লক্ষ টাকা আমি পুরস্কার দিয়ে দেবো।
গরুও দিবেন আবার 1 লক্ষ টাকাও দেবেন, দুইটা জিনিস ফ্রি পাচ্ছে তার মানে।
1 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো, দুইটা জিনিস ফ্রি পাবে।
মাশাআল্লাহ, 2 লাখ টাকা পেয়ে যাচ্ছে তার মানে।
হ্যাঁ, 2 লাখ টাকা মানে একদম গরু তো ফ্রি পাচ্ছেই, সাথে 1 লক্ষ টাকা, অর্থাৎ এক কথাই যে 2.5 লক্ষ টাকা পাবে সে, প্রমাণ করতে পারলে যে মুন্ডি না।
মাশাআল্লাহ। তো আজকে কয়টা গরু থাকবে?
ভাই আজকে 4টা গরু দেখাবো, 4টাই থাকবে আপনার হলো মুন্ডি বাচ্চা, 4টাই মুন্ডি,
চারটাই মুন্ডি, তার মানে মুন্ডির মেলা লাগাই দিচ্ছেন।
মুন্ডির মেলা লাগাই দিচ্ছি ভাই।
তো মুন্ডিগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারেতে। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
ভাই আমার নাম বাবু, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান। আমার খামারের নাম আয়শা dairy farm ভাই।
আপনি তো বর্তমানে বেশ কিছু বকনা বাচ্চা নিয়ে আসছেন আজকে দর্শকদেরকে দেখানোর জন্য।
জি জি ভাই, বেশ কিছু বকনা বাচ্চা মানে 4 পিস বাচ্চা দেখাবো, হাই কোয়ালিটি মুন্ডি বাচ্চা ভাই, 4টাই মুন্ডি ভাই, একদম মুন্ডির মেলা লাগাই দিছি ভাই।
চারটাই মুন্ডি, মুন্ডির মেলা লাগাই দিছেন। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা মুন্ডি বাচ্চা ভাই, মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা,
আজকে মুন্ডির মেলা, মুন্ডির মেলা,
মুন্ডির মেলা, মানে যে কয়টা গরু দেখাবেন সব মুন্ডি।
সব মুন্ডি ভাই, 4টা বাচ্চা 4টাই মুন্ডি,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
খুবই হাই কোয়ালিটি মানে কাক কয় ভাই, অনেক কষ্ট করে এগুলো সংগ্রহ করতে হয়েছে ভাই।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হবে আনুমানিক 8 মাস প্লাস মাইনাস আছে,
আনুমানিক 8 মাস প্লাস মাইনাস।
Plus minus.
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা তো খুবই ভালো, মাজাটা অনেক ভারী,
জি হ্যাঁ, তারপরেও আপনার আমেরিকান ব্রিডের 1155 বুলের বাচ্চা ভাই এটা।
বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার।
জি দেখান,
মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর গরু তো অনেক শান্ত একটা গরু এটা।
একদম শান্ত কাকে বলে দেখান না কে গরু,
মাশাআল্লাহ, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
দামটা কেমন থাকবে এটার?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয়, মাত্র এটার দাম থাকবে 85,000 টাকা, 85,000 টাকা ভাই।
85,000 টাকা। দরদাম করা যাবে?
ভাই এটা ফিক্সড রেট ভাই আপনার, হ্যাঁ ফিক্সড 85,000 টাকা দাম থাকবে, ঠিক আছে।
ফিক্সড 85।
দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
সিরিয়ালের প্রথম গরুটা।
প্রথম গরু ভাই।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা একটা হলো আপনার পাঞ্জাবি মুন্ডি বাচ্চা, ঠিক আছে? মানে আজকে তো বলেছি ভাই মুন্ডির মেলা দেখাবো ভাই, মুন্ডির মেলা,
মুন্ডির মেলা। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
ঠিক আছে? মাথাটা দেখান, একদম হাই কোয়ালিটি কাকে বলে দর্শকরা আসলে দেখলে চিনতে পারবে যে কতটুকু জাতমান কোয়ালিটি ফুল বাচ্চা হবে এগুলা।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
খুবই কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
ভাই এটার বয়স আছে আপনার 13 মাস মতো আনুমানিক, ঠিক আছে? মানে এক কথায় রেডি বাচ্চা, রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
এক কথায় রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান,
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ফ্লেক্সিবল।
খুবই ফ্লেক্সিবল মানে কাকে বলে ভাই দেখান, আসলে নিপিল করাও যেমন বড় বড় আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাটগুলো খুবই ফ্লেক্সিবল।
জি জি জি
মাশাআল্লাহ। তো মাজাটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান
দামটা কেমন থাকবে এটার?
ভাই, এটা 1,35,000 টাকা দাম থাকবে,
1,35,000 টাকা।
1,35,000 টাকা দাম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম করা যাবে?
দরদাম ভাই সিঙ্গেল নিলে ফিক্সড রেট, আর যদি তিনটা একসঙ্গে নেয় প্যাকেজের তাহলে আমি কিছু সম্মানই করব ভাই।
কোন তিনটা?
আপনার হলো তিনটা মুন্ডি দেখালাম পাঞ্জাবি, এই পাঞ্জাবের তিনটা মুন্ডি হলো একটা প্যাকেজ ভাই।
মানে তিনটা মুন্ডির একটা প্যাকেজ করেছেন, তার ভিতরে এটা প্রথম মুন্ডি।
জি জি, প্রথম মুন্ডি,
মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, তিনটার প্যাকেজের প্রথম মুন্ডি এইটা।
জি
প্যাকেজ থাকবে 1,35,000 টাকা, দরদাম করা যাবে।
35,000 টাকা ভাই। দরদাম আপনার সীমিত কিছু সম্মানই করব
তো সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা একটা হলো পাঞ্জাবি মুন্ডি গরু, হ্যাঁ পাঞ্জাবি মুন্ডি দেখান, মুন্ডি কাকে বলে, ঠিক আছে?
পাঞ্জাবি মুন্ডি।
মাথার খোপা টোকা দেখান আগে,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
একদম হাই কোয়ালিটি কালেকশন ভাই। দেখান যে আসলে গলা কম্বল কোনো কিছু আছে না, দেখেন আমি কিন্তু দৌড়া ছাড়িয়ে দিচ্ছি, দেখেন দেখান কোনো জায়গায় বান্দা আছে না, কোনো কিছু না ভাই, কোনো জায়গায় বান্দা আছে?
মাশাআল্লাহ, নাভি কম্বল তো কিচ্ছু নাই গরুটার।
আর এরকম সরজমিন প্রমাণ দিতে হবে ভাই।
না না না, গরুটা তো অনেক শান্ত একটা গরু,
একদম শান্ত গরু কাকে বলে দেখেন, অনেক ভারী গরু, আর দেখেন কি লম্বা গরু, চওড়া, ঠিক আছে?
মাজাটা তো অনেক ভারী গরুটার, বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ খুবই ভালো আছে দেখেন ইনশাল্লাহ,
মাশাআল্লাহ, জাতমানটা খুবই ভালো।
খুবই ভালো। মানে ভাই এইগুলা অধিক দুধের গাভীর মুন্ডির বাচ্চা ভাই, ঠিক আছে? পাঞ্জাবি মুন্ডি, ঠিক আছে? আসলে যারা খামার করতে ইচ্ছুক এখন তো ভাবে দুধের জন্য পারফেক্ট একটা গাভী হবে এই সমস্ত মুন্ডি নিলে ভাই।
এই সমস্ত মুন্ডি নিলে দামটা কেমন থাকবে এটার?
হ্যাঁ এই সমস্ত মুন্ডি নিলে ভাই। এটা যদি কোনো দর্শক ভাই নেয়, হ্যাঁ 3 নম্বর বাচ্চা, এটা আসলে প্যাকেজে দিতে চাচ্ছি আমি, তারপরে যদি সিঙ্গেল সিঙ্গেল কোনো দর্শক ভাই নেয় তাহলে পার পিস 1,35,000 টাকার দাম থাকবে ফিক্সড রেট।
লটের 3 নাম্বার এটা। মাশাআল্লাহ, আর লটে নিলে?
লটে নিলে কিছু আমি সম্মানই করবো, সেটা হলো আলোচনা সাপেক্ষে ভাই।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দেখাই।
জি দেখেন
সিরিয়ালের 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুবই ভালো একটা কালেকশন। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, একদম কালেকশন কাকাই মুন্ডি বাচ্চা দেখান। আমি তো বলেছি যে পাঞ্জাবি মুন্ডি দেখাবো আজকে দর্শকদের, ঠিক আছে? মানে বাচ্চার জগতে ভাই এগুলো আসলে খামার করে লাভ হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি বাচ্চা দেখেন, চোখের পাপড়ি শুদ্ধ একদম গোলাপি হয়ে গেছে, ঠিক আছে? আর খোপা গিলা দেখেন ভাই, ঠিক আছে। আর যেমনি কানগুলা দেখান একদম মানে মুন্ডি কাকে বলে ভাই, এটার বয়স হবে আনুমানিক 13 মাস হবে বয়স।
বয়সটা কেমন এটার? আনুমানিক 13 মাস।
হ্যাঁ, আনুমানিক 13 মাস বয়স। এটা আপনার মাসখানেকের মধ্যে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
রেডি গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশনটা।
রেডি করো ভাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি দেখান,
বাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটা মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুবই ভালো ভাই। জি জি জি
মাজাটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান।
দর্শক মাজাটা আপনারা দেখতে, দামটা থাকবে কেমন গরুটার?
1,35,000 টাকা ফিক্সড রেট। আর এদের দেখান কত শান্ত স্বভাবী গরু একটা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ফিক্সড,
1,35,000 টাকা ফিক্সড, এখানে আর কোনো দরদাম হবে না।
দরদাম হবে না ভাই।
তো পরবর্তী গরুটা আমরা আজকে তো এ পর্যন্তই থাকছে,
জি জি, আজকে এই পর্যন্তই ভাই থাকবে, ঠিক আছে। আসলে গরু যারা কিনবেন দেখে শুনে জাতমান যাচাই করে কিনবেন ভাই। আর আমি হ্যাঁ জি জি, আর আমি এই যে চারটা যে মুন্ডি দেখালাম ভাই, এই চারটা মুন্ডি যদি কোনো এক পিস বাচ্চা যদি কেউ বলে যে মুন্ডি না, ঠিক আছে, তাহলে আমি চারটা বাচ্চায় 4 লক্ষ টাকা পুরস্কার দেব।
যাচাই বাছাই করে কেনাটাই ভালো। আচ্ছা আচ্ছা, 4 লক্ষ টাকা পুরস্কার দিবেন মাশাআল্লাহ, তার মানে জেনুইন মন্ডি সব।
জি, 4 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব। জেনুইন মুন্ডি ভাই, মুন্ডি জেনুইন জন্য তো আমি চ্যালেঞ্জ করতেছি, জন্মগতভাবে মুন্ডি প্রত্যেকটা বাচ্চায় দেখা দেন
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগটা কিভাবে করবে?
ভাই। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পার্সোনাল নাম্বার, যারা আসতে পারবে এসে দেখে নেবেন, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সর্বক্ষণ সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।